চারটি ভলিউম সহকারে আপনারা কিন্তু এটি পেয়ে যাচ্ছেন একদম অল্প প্রাইসের মধ্যে। অথবা এটি কিভাবে গান বাজবে, কোথায় ইনপুট কানেকশন করতে হবে, কোথায় আউটপুট হবে, হ্যাঁ এ টু জেড কিন্তু আমি দেখাই দেবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আমার হাতে যে সার্কিটটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি স্যামকন কোম্পানির সার্কিট, অর্থাৎ এটি কিন্তু আমাদের বাংলাদেশের পাটুয়াটুলিতে তৈরি হয়েছে। তো যারা কিনা আট ইঞ্চি দুইটা স্পিকার অথবা ছয় ইঞ্চি দুইটা স্পিকার চালাতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য অথবা যে কোনো এলইডি টিভির জন্য, তারা কিন্তু চাইলে এই কমপ্লিট সার্কিটটি আপনারা নিয়ে কিন্তু চালাতে পারেন। কারণ আমরা অনেকেই জানি অথবা শখের বশে কিন্তু আমরা নিজেরাই কিন্তু এমপ্লিফায়ার বানাতে চাই, আমরা কিন্তু অনেকেই বানাতে পারি না। তার কারণ অনেক সময় দেখা যায় যে বেস্টন বোর্ডগুলো আলাদাভাবে লাগাইতে হয়, ব্লুটুথ আলাদাভাবে লাগাইতে হয়, অথবা ইনপুটগুলো আলাদাভাবে লাগাইতে হয়, এছাড়া পাওয়ার সাপ্লাই তো আলাদা দিতেই হয়। তো এত কিছু ঝামেলা বাদ দিয়ে এল এ পাঁচচল্লিশশো আট এই আইসিটির সার্কিটটি নিয়ে আসলাম, যেটা ফুল একটি ভলিউম সহকারে, চারটি ভলিউম সহকারে আপনারা কিন্তু এটি পেয়ে যাচ্ছেন একদম অল্প প্রাইসের মধ্যে। অথবা এটি কিভাবে গান বাজবে, কোথায় ইনপুট কানেকশন করতে হবে, কোথায় আউটপুট হবে, হ্যাঁ এ টু জেড কিন্তু আমি দেখাই দেবো এই ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে কানেকশন করতে হয়, হ্যাঁ কত টাকা প্রাইস নিয়েছে সব কিছু আমি বলে দেবো, যদি একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেন। তাহলে আশা করি আমরা দেরি না করে চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাই। যাই হোক, আমাদের মূল পর্বে আমরা গিয়ে সর্বপ্রথম চিনে নেব যে এখানে কোনটি ইনপুট, কোনটি আউটপুট, কোনটি ভোল্টেজের জায়গা। আমরা এই সাইডে দেখতে পারতেছি ডিসি বারো ভোল্ট, এখানে কিন্তু আপনারা ট্রান্সফরমার থেকে সরাসরি ভোল্টেজ দিয়ে নেবেন, অথবা আপনারা কিন্তু চাইলে এটি যে কোনো ধরনের বারো ভোল্টের ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চালাইতে পারেন। এখানে যদি আপনারা ট্রান্সফরমার লাইন দেন তাহলে এখান থেকে তিনটি লাইন দিয়ে নেবেন, অথবা যদি ব্যাটারি থেকে আপনারা চালাইতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে মাইনাস দিয়ে নেবেন, এই মাঝখানে কিন্তু আপনারা প্লাস দিয়ে নেবেন। ব্যাটারি থেকে কিন্তু আপনারা এটি চালাইতে পারবেন। অথবা অনেকেই বলেন যে ভাই আমার বাসায় সোলার আছে, আপনারা কিন্তু চাইলে সোলার দিয়েও এই সার্কিটটি অনায়াসে খুব সুন্দর চালাইতে পারবেন। এবারে আমরা দেখব যে অডিও ইনপুট কোথায় কানেকশন করতে হয়। এই অডিও ইনপুট কিন্তু আপনারা চাইলে এই যে বাম সাইডে দেখতে পারতেছেন এখানে ইনপুট লেখা রয়েছে। আমরা অপোজিট পাশে যদি দেখি এখানে আপনারা একটি দিবেন, আর এখানে একটি, এখানে হচ্ছে গ্রাউন্ড। এখানে কিন্তু অডিও দিলে আমাদের আউটপুটটি বের হবে। আমরা আউটপুটটি পাবো কোথা থেকে? আমাদের যে আইসি রয়েছে আইসি থেকে এখানে একটি আমরা আউটপুট পাবো, এখানে একটি আউটপুট পাবো। অপোজিট পাশে আমরা দেখি এখানে কিন্তু মার্ক করে দেওয়া আছে, দেখতে পারতেছেন মাইকের সিম্বল এই দুই জায়গার মধ্যে। এবারে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কানেকশন করতে হয়। আমরা এখানে ইউজ করব হচ্ছে বারো জিরো বারো ট্রান্সফরমার তিন হাজার মিলি চায়না, সেটি কিন্তু আমরা ইউজ করব। আমরা এটি নিয়ে নিলাম। এর সাথে আমরা ইনপুট হিসাবে এই ছোট্ট তারটি ইনপুট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই আমাদের হচ্ছে কানেকশন। আমাদের কাছে একটি স্পিকার রয়েছে, এই যে ছয় ইঞ্চি স্পিকারটি আপনাদেরকে কানেকশন করে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে সর্বপ্রথম যেটা করব, এখানে বারো ভোল্টেজের লাইনগুলো দিয়ে নেব। আমরা এই তিনটি কানেকশনের এখানে এক এক করে তিনটি কানেকশনে আমরা করে দিব। সর্বপ্রথম আমরা বারো ভোল্টের লাইনটি কানেকশন করে দেবো। এখানে কিন্তু এসি ভোল্টেজ থাকবে, আপনারা খেয়াল করে নেবেন। এরপরে আমরা যে জিরো লাইন অথবা গ্রাউন্ড সেটি আমরা এখানে লাগিয়ে নিব। এরপরে আমরা লাস্টে আরও একটি যে আমাদের ট্রান্সফরমার লাইন থাকবে সেটি আমরা এখানে লাগিয়ে নিব।
আমরা কিন্তু ট্রান্সফরমার থেকে সরাসরি এখানে কানেকশনটি দিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন আপনারা, খেয়াল করেন। হ্যাঁ, এইভাবেই এক কথায় এই পাশে যেমন দেখতে পারতেছেন ওই পাশে আমরা কিন্তু সেমভাবেই লাগিয়ে নিয়েছি। এর পূর্বে আমরা এটার পাশে কিন্তু দেখতে পারতেছেন ইনপুট কানেকশন, সেখানে আমরা ইনপুট করে দিব। আমরা সর্বপ্রথম ইনপুটের যে প্লাস লাইন রয়েছে সেটি লাগিয়ে নিলাম, সাদা কেবলটি। আমাদের হচ্ছে গ্রিন কালার কেবলটি কিন্তু আমাদের গ্রাউন্ড হবে, আর সেটা আমরা গ্রাউন্ডে দিয়ে নেব। এরপরে আমাদের লাল কেবলটি, সেটিও কিন্তু আমাদের হচ্ছে প্লাস লাইন। আমরা সাধারণত জানি তিনটি লাইনের প্রয়োজন হয়, যেহেতু এটা স্টুডিও সেক্ষেত্রে কিন্তু তিনটি লাইন প্রয়োজন হবে, আর যদি মনো হইতো তাহলে কিন্তু দুইটি লাইন প্রয়োজন হইতো। তো আমাদের এখানে বারো ভোল্টের লাইন দিয়ে নিলাম, ইনপুট কানেকশন করে দিলাম। এবারে আমাদের হচ্ছে আউটপুট। তো আমরা যেহেতু একটি স্পিকার ব্যবহার করব সেক্ষেত্রে আমরা একটি লাইন এখানে আউটপুট করে নেব। আমরা এখান থেকে যদি আউটপুটটি দিয়ে নেই, আমরা এই সাইডে দিয়ে নেব মাইনাসটি, আর এই সাইডে আমরা প্লাস লাইনটি লাগিয়ে দেব। আপনাদেরকে আমি আবারও বুঝিয়ে দিব। যেমন আমরা কিন্তু আউটপুট নিয়েছি হচ্ছে এখান থেকে, এই দেখতে পারতেছেন অপোজিট পাশে কিন্তু মাইকের সিম্বল রয়েছে, ওখান থেকে নিয়েছি আমরা আউটপুট। এছাড়াও আমরা বারো ভোল্টের লাইনটি এখানে দিয়ে নিয়েছি, আমরা ইনপুট কানেকশন করেছি এই জায়গায়। এবারে যদি আপনারা আপনাদেরকে ভোল্টেজ দিয়ে দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমাদের যে ট্রান্সফরমার এসি কেবলটি সেটি আমরা কানেকশন করে দেব। হ্যাঁ, আমরা দিয়ে নিয়েছি। এবারে যদি আমরা এখানে টাচ করি, দেখতে পারতেছেন আপনারা, স্পিকারটা খেয়াল করবেন, আমাদের কিন্তু ফুল কানেকশনটি চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইভাবে কানেকশন করলে আমাদের কিন্তু একটি এমপ্লিফায়ার খুব সুন্দর চলবে। আমাদের কাছে কোনো ফোন নেই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখজনক ব্যাপার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।